নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের এসবিএসসি টিভি চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি মাস বারোটি রাশির জন্য কেমন যাবে। আলোচনার প্রথমেই সকলকে ধন্যবাদ, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের সর্বসুখ আপনাদের জীবনে বিরাজ করুক। তার কারণ একটাই, অনুষ্ঠানের সার্থকতা তখনই আসে যখন দর্শক সেটিকে দেখে এবং সেটাকে পছন্দ করে, আর আপনাদের দীর্ঘ সাড়া আমাদের অনুষ্ঠান করতে সাহায্য করে। আবার ধন্যবাদ। মেষ রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে ফেব্রুয়ারি মাস মধ্যম প্রকৃতির গেলেও অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব হবে না। সাময়িক সঞ্চয় হলে পরেও অ্যাসেট হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট শুভ ফল এবং শিক্ষাকে কেন্দ্র করে কর্মজগতে উন্নতি এবং কর্মযোগের সঙ্গে আপনারা উন্নতির সাথে আর্থিক ডেভেলপটাও করতে পারবেন। সরকারি বা বেসরকারি উভয় ক্ষেত্রেতেই চাকরির ক্ষেত্রে শুভ ফল পাওয়ার লাভ রয়েছে। যে সকল জাতক বা জাতিকারা কার্বন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, যে সকল জাতক বা জাতিকারা কয়লা, পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য বা বিভিন্ন ধরনের কসমেটিক্সের সঙ্গে যুক্ত, তাদের জন্য বলবো যথেষ্ট পরিমাণে শুভ। এবং যে সকল জাতক বা জাতিকারা রেড অর্থাৎ লাল রঙের যে কোনো দ্রব্যের সঙ্গে যুক্ত ব্যবসা, সেটা কি হতে পারে, সিঁদুর হতে পারে, আলতা হতে পারে, লিপস্টিক হতে পারে, বিভিন্ন রং হতে পারে, লালকে কেন্দ্র করে যেসব বিষয়গুলো রয়েছে, বস্ত্র হতে পারে, এই সকল, বা স্টোন হতে পারে, রত্ন হতে পারে, যেরকম স্টোনের মধ্যে চুনি বলতে পারি, লাল পলা বলতে পারি, এই যে বিষয়গুলো রয়েছে এইগুলোর সঙ্গে কিন্তু সুতো, লাল সুতো, এই সকল ব্যবসার সঙ্গে কিন্তু জাতকের যথেষ্ট পরিমাণে উন্নতির একটা যোগ রয়েছে। তারই সঙ্গে প্রেম, বিবাহ বা সংসার জীবন কোনো অংশে আমি খারাপ দেখি না, সর্বক্ষেত্রে সর্বস্তরেই কিন্তু শুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আলটিমেটলি যদি আমরা রাশিচক্রটাকে খুব ভালো করে বিশ্লেষণ করি, মাসটি আপনার জন্য পজিটিভ এনার্জি প্রদান করবে, আপনার সাইনের দিক থেকে, আপনার উন্নতির দিক থেকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে এবং এই মাসেতে এমন এক বন্ধুর সান্নিধ্য লাভ হবে যাকে অতীতে আপনি ছেড়ে এসেছিলেন এবং এই মুহূর্তে আপনার কাছে প্রকৃত সাহারা বা অবলম্বন হিসাবে কাজ করবে। তাই সুবন্ধুর অপেক্ষা করুন, প্রাপ্তি ঘটবে, প্রাপ্তির সঙ্গে আনন্দ লাভ ও মনের ইচ্ছা পূরণ অবশ্যই হবে। আসি বৃষ রাশিতে। বৃষরাশির জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে উন্নতির সঙ্গে সঙ্গে আর্থিক শ্রীবৃদ্ধি, আর্থিক সঞ্চয়, কর্মক্ষেত্রে লাভ, নতুন কোনো পরিকল্পনা সহজেই আপনার জীবনে সাকসেস এনে দেবে।
তারই সঙ্গে বস্ত্র সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, যে মিষ্টি ব্যবসার সঙ্গে যুক্ত, সাদা দ্রব্যাদির ব্যবসার সঙ্গে যুক্ত, সেটা চুন হতে পারে, হ্যাঁ সেটা হচ্ছে দুধ হতে পারে, হ্যাঁ সেটা হচ্ছে সাদা রং হতে পারে, যে কোনো সাদা সুতো হতে পারে, খাদির ব্যবসা হতে পারে, সাদা দ্রব্যাদি যেখানের সঙ্গে যুক্ত রয়েছে এই সকল জাতক বা জাতিকারা কিন্তু, এবং ফল, ফলের ব্যবসা, ঔষধের ব্যবসা, বিভিন্ন ধরনের মেডিসিন, আয়ুর্বেদের ব্যবসা, হোমিওপ্যাথির ব্যবসা, লিকুইডের ব্যবসা, হ্যাঁ এই সকল জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট শুভ ফল প্রদান করবে। দুধ থেকে প্রাপ্ত যে কোনো ব্যবসা, সেটা ঘি হতে পারে, সেটা দই হতে পারে, সেটা মাখন হতে পারে, এই সকল ব্যবসাও কিন্তু এই জাতক বা জাতিকাদের জন্য যথেষ্ট পরিমাণে ভালো। এবং যে সকল জাতক বা জাতিকারা অভিনয় করতে চাইছেন, অভিনয়ের সঙ্গে যুক্ত হতে চাইছেন, বিভিন্ন ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ বলবো। যে সকল জাতক জাতিকারা স্বাধীন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, স্বাধীন ব্যবসার সঙ্গে সঙ্গে মনোপলি ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ আপনার উপরে নির্ভর করছে আপনি সেই সাবজেক্টটার কতটা মূল্য নেবেন কি নেবেন না, তাদের জন্য বলবো যথেষ্ট শুভ এবং আর্থিক শ্রীবৃদ্ধির সঙ্গে সঙ্গে সম্মান বৃদ্ধিটাও ঘটবে এবং ব্যবসার পরিধি বা বিস্তার যথেষ্ট লাভদায়ক হবে। যে সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখছি মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকাদের একটা ডুয়েল ক্যারেক্টার এদেরকে এই মুহূর্তে দেখা যাবে বা প্রাপ্তির মধ্যেও কিন্তু দেখা যাবে। হঠাৎ করে পাওয়া আবার হঠাৎ করে খরচ হয়ে যাওয়া, হঠাৎ করে কিছু কেনা আবার হঠাৎ করে কিছু বিক্রি করে ফেলা, হঠাৎ করে কোনো একটা ভালো ডিসিশন নেওয়া অথবা হঠাৎ করে একটা খারাপ ডিসিশনের মধ্যে পড়ে যাওয়া, এই যে দুটো ডুয়েল ক্যারেক্টারের মধ্যে, দুটো বিষয়ের মধ্যে কিন্তু এই মাসটা চলবে। তবে শিক্ষাক্ষেত্রে আমি বলবো, কর্মক্ষেত্রে বলবো, ব্যবসা ক্ষেত্রে বলবো, পারিবারিক সূত্রে বলবো, বিবাহের ক্ষেত্রে বলবো, সর্বস্তরে কিন্তু একটা ইকুয়ালিটি বজায় রেখে জীবনকে অতিবাহিত করতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। এবং প্রাপ্তিযোগ পরিবার সূত্রে হোক, অন্যান্য ব্যক্তিবর্গের সূত্রে হোক, বীমা সূত্রে হোক, বা বিভিন্ন সঞ্চয়ের পরিপ্রেক্ষিতে, বা আপনি কোনো জায়গায় ইনভেস্ট করেছেন তার পরিপ্রেক্ষিতে হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। সেই জায়গাটা অবশ্যই দেখার প্রয়োজন আছে। যদি দেখতে পারেন আমি মনে করি অবশ্যই শুভ ফল পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড হান্ড্রেড। আসি কর্কট রাশিতে। কর্কট রাশি জাতক জাতিকাদের দেখুন একটা চন্দ্রের একটা বিশেষত্ব রয়েছে, অর্থাৎ মনো মানসিকতার মধ্যে একটা পজিটিভ এনার্জি, পজিটিভ পরিস্থিতি এবং চারপাশের অনুকূল পরিবেশ আপনার সঙ্গে একটা সামঞ্জস্য রেখে চলার চেষ্টা করবে এবং তার সঙ্গে আর্থিক শ্রীবৃদ্ধি, আর্থিক শ্রীবৃদ্ধি, কর্মক্ষেত্রে শুভতা বৃদ্ধি, ব্যবসা ক্ষেত্রে শুভতা বৃদ্ধি, লিকুইড সংক্রান্ত যে সকল ব্যবসার সঙ্গে যদি যুক্ত হয়ে থাকেন তাহলে পরে ভালো। আর আপনি যদি রাঁধুনি বামন হয়ে থাকেন তাহলে আপনার বিয়েতে, নানা অনুষ্ঠানেতে বিভিন্ন জায়গায় থেকে কাজ এতটা পরিমাণে আসবে যা আপনি করে শেষ করতে পারবেন না।
এবং যে সকল জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে হঠাৎ করে কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হতে চাইছেন, ডিসিশন নিতে চাইছেন, সিদ্ধান্ত নিতে চাইছেন, বা পারিবারিক সূত্রে কোনো ব্যবসা হাতে নিতে চাইছেন বা দায়িত্ববোধ হাতে নিতে চাইছেন, সেই সকল জাতক বা জাতিকাদের কিন্তু ভালো বলবো। যারা ইমারত খাড়া করতে চাইছেন, যারা বাড়ি করতে চাইছেন, গৃহ নির্মাণ করতে চাইছেন, তাদের যদি পুকুর পাড়ে বাড়ি হয়ে থাকে তাহলে খুব দ্রুত হারে তা আপনার বাড়ি সম্পূর্ণ হবে, এটাও গ্যারেন্টি দিচ্ছি। এবং আপনি যদি কোনো জলের ব্যবসার সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলেও কিন্তু, বা জলকে কেন্দ্র করে আপনার ব্যবসার সঙ্গে একটা সুসম্পর্ক রয়েছে, একটা কো রিলেশন রয়েছে, আনুপাতিক একটা রিলেশন রয়েছে, সেই জায়গাটাও কিন্তু ভালো। আসি হচ্ছে সিংহ রাশিতে। সিংহ রাশি জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস অতি উত্তম। আপনি যে সার্কেলটায় থাকবেন সেই সার্কেলটা আপনার জন্য পজিটিভ হয়ে যাবে। সেটা আপনার কর্মক্ষেত্রে হোক, আপনার গৃহ পরিবেশ হোক, আপনার পাড়া প্রতিবেশী হোক, বন্ধু সার্কেলে হোক, প্রতিটা ক্ষেত্রে পজিটিভ একটা ফল পাবেন এবং আপনাকে সাপোর্ট করবে একাধিক ব্যক্তি। এবং শুধু সাপোর্ট নয়, আপনাকে সম্মুখে রেখে তারা কিন্তু বহু কাজ করারও চেষ্টা করবে। এই জায়গাতে ডিসিশন নেওয়াটা প্রয়োজন আছে। আপনি সম্মুখে থাকবেন কি থাকবেন না, না তাদেরকে সামনে রেখে আপনি পিছন থেকে পরিচালনা করবেন, এটা আপনার তৎকালীন পরিস্থিতির ওপরে নির্ভর করে বুদ্ধিটা কিন্তু কাজে লাগাতে হবে, না হলে সমস্যা বাড়তে পারে। এছাড়া দেখা যাচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান, সঞ্চয়, কর্মক্ষেত্রে পদোন্নতি, আর্থিক শ্রীবৃদ্ধি, চাকরির ক্ষেত্রে সফলতা, প্রমোশন এবং সরকারি চাকরির ক্ষেত্রে একটা মান সম্মান বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্থানান্তরিত হওয়া, মানে স্থান এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া বা চাকরির যে সেন্টার, সেন্টারে একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। একই রকমভাবে বেসরকারি চাকরির ক্ষেত্রেও কিন্তু এটা বর্তাবে। এবং ধরুন আপনি ব্যবসা করছেন, যে মুখে আপনি ব্যবসা করছিলেন হঠাৎ করে কোনো কারণবশত আপনাকে তার মুখের পরিবর্তন ঘটাতে হতে পারে বাস্তব ব্যবসার ক্ষেত্রে, এবং এটা কিন্তু আপনার জন্য একটা সাময়িক সমস্যা দেখা দিতে পারে। সেই জায়গাটা ভেবে চিন্তে বিবেচনা করাটাই প্রয়োজন আছে। আজই কন্যা রাশিতে, কন্যা রাশি জাতক জাতিকাদের দেখুন, অন্ন, বস্ত্র, বাসস্থানের তো অভাব নেই, চিন্তার কোনো কারণ নেই। চাকরির ক্ষেত্রে একটা সুনাম, চাকরির ক্ষেত্রে উন্নতি, সরকারি চাকরির একটা পূর্ণযোগ, বেসরকারি চাকরির একটা পূর্ণযোগ, ডিসিশন সিদ্ধান্তের ক্ষেত্রে দেখা যেতে পারে খুব সুন্দরভাবে সেটাকে সাকার দেওয়া, সেটাকে পরিপূর্ণতা করা এবং সেটার পরিপ্রেক্ষিতে নিজের যে স্বপ্নগুলো রয়েছে সেগুলোকে পরিপূরণ করা এবং প্রাপ্তিযোগ বিভিন্ন সূত্রে হতে পারে, সেটা বীমা সূত্রে হতে পারে, কোনো ভাতৃস্থানীয় ব্যক্তিবর্গের থাক থেকে হতে পারে, কোনো ব্যাংকের মারফত হতে পারে, বা কোনো আপনার কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের লোনের পরিপ্রেক্ষিতে হতে পারে, কোঅপারেটিভ ব্যাংক থেকে হতে পারে, এইসব ধরনের জায়গা থেকে লোন পাওয়ার একটা প্রাপ্তির যোগ রয়েছে। এবং তার সঙ্গে দূরভ্রমণ, আনন্দ লাভ, শিক্ষাক্ষেত্রে উন্নতি, শিক্ষা এন্ডে হচ্ছে চাকরি, এবং শিক্ষাকে কেন্দ্র করে হচ্ছে বাচন ভঙ্গি, চলাফেরা, কথন, কলন বলন চলনের মধ্যে একটা আলাদা পরিবর্তন আসবে, যেই পরিবর্তন আপনার জীবনে কিন্তু একটা অন্য মাত্রা এনে দেবে এবং সর্বদিক থেকে শুভ বলা যায়। আচ্ছা, যে সকল জাতক বাজার তুলা রাশি, তুলা রাশি দেখুন বলে না মেঘ না চাইতেই বৃষ্টি, এই মুহূর্তে কিন্তু এটা একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। মেঘ না চাইতে বৃষ্টি, অর্থাৎ আপনার প্রাপ্তি যোগ, আপনার কর্মযোগ, আপনার শিক্ষার পরিকাঠামো, আপনার চারপাশের সারাউন্ডিং আপনার যেন হাজারো গুণে পজিটিভ হয়ে যাবে এবং আপনি যাই করবেন না কেন সেখানে একটা পজিটিভ এনার্জি পাবেন এবং আপনার সঙ্গে কেউ পেরে উঠবে না। যে কোনো কারণে আপনি সেই জায়গা থেকে জয়লাভ করবেন, সেটা যে কোনো সূত্রে, যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতি হোক না কেন। এবং তাকে আপনি যদি হাতে না মারতে পারেন ভাতে মারার চেষ্টা করবেন, যদি ভাতে না মারতে পারেন বুদ্ধিতে মারার চেষ্টা করবেন, এবং এইটা আপনার কিন্তু একটা পজিটিভ কাজ করবে। হ্যাঁ, তবে কাউকে মারা বা কারো কারোর প্রতি প্রতিশোধ নেওয়া এটা একটা ভালো লক্ষণ নয়। এই জায়গাটাকে এড়িয়ে চলে যদি নিজের জীবনের দিকে, নিজের কর্মক্ষেত্রের দিকে, নিজের কর্মযোগের দিকে, নিজের শিক্ষার দিকে যদি আপনি ফোকাস করতে পারেন, আমি মনে করি তার থেকে চতুর্গুণ আপনি শুভ ফল লাভ করবেন। তবে একটু হাড়ের সমস্যা বা ফুসফুসের সমস্যা বা খাদ্যনালীকে কেন্দ্র করে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। সঞ্চয় হবে, আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে, তার সঙ্গে আপনার কিন্তু নতুন কোনো পরিকল্পনায় আপনি উন্নতি লাভ করবেন এবং আপনার পরামর্শে দশজন কিন্তু উন্নতি লাভ করবে, এটা হান্ড্রেডে হান্ড্রেড বলা যেতে পারে। আসি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি জাতক জাতিকা দেখুন, বর্তমান পরিস্থিতি একটা খুব শুভ, মানে এইটাকে আপনি কিভাবে নেবেন এটা আপনাকে নেওয়া নেওয়ার জন্য দেখুন, হঠাৎ করে যদি মানুষ একটা অনেক কিছু প্রাপ্তি করতে থাকে তখন মানুষ এটা নিতে পারে না, মানুষের কোনটা নেবে কোনটা নেবে না এটা বুঝতে পারে না। এই বুঝতে না পারার জন্য কিন্তু অনেক সময় ভুল সিদ্ধান্ত করে ফেলে। তাই এই সময়টা খুব বুদ্ধি করে চলা এবং কোন প্রাপ্তিটা কিভাবে গ্রহণ করা উচিত, কতটা পরিমাণে গ্রহণ করা উচিত, এই জায়গায় যদি ঠিক রাখতে পারেন, অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মক্ষেত্র, চাকরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র, সর্বক্ষেত্রে কিন্তু আপনি পরিপূর্ণতা লাভ করবেন এবং প্রেম, বিবাহ, সংসার জীবন এবং পরিস্থিতি আপনার নিজের গ্রিপটে চলে আসবে। আপনি পরিচালনা করতে কিন্তু সক্ষম হয়ে পড়বেন। আপনার আগে যে সকল সমস্যাগুলো আপনি কিছুদিন আগে পর্যন্ত ভোগ করেছেন বা আজকের ডেটে এসে ভোগ করেছেন, আপনি আগামীকাল থেকে কিন্তু সেই জায়গা থেকে পজিটিভ এনার্জি পাবেন এবং আপনাকে কিন্তু অনেকটা পরিমাণে সচ্ছল করে তুলবে। এবং এই সচ্ছলতা আপনার কিন্তু ব্যয়ের একটা মূল কারণ হতে পারে। এই ব্যয়ের জায়গাটা যদি আপনি না রক্ষা করতে পারেন তাহলে কিন্তু আবার মাসের শেষে গিয়ে আপনাকে একই রকম ফল ভোগ করতে হবে। আর একটা কথা, দূরভ্রমণে আনন্দ লাভের সঙ্গে সঙ্গে আপনার শিক্ষার পরিধি কিন্তু একটু দেশ, রাজ্য, দেশ এবং দেশের বাইরে কিন্তু বিস্তার করতে পারে। এবং আপনি যদি পারেন অনলাইনে বিভিন্ন ধরনের কোর্স করতে পারেন, অনলাইনে কোনো পড়াশোনা করতে পারেন, অনলাইনে কোনো পরীক্ষা দিতে পারেন, অনলাইনে আপনার যে শিক্ষাগত যোগ্যতা যদি কোনো প্ল্যাটফর্ম থেকে থাকে সেই জায়গাতে কিন্তু আপনি অবশ্যই আপনার বিস্তার বাড়াতে পারেন। আপনার শুভ হওয়ার চান্স কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড।
আসি ধনু রাশিতে। ধনু রাশি জাতক জাতিকা দেখুন, এই মুহূর্তে গুরুর সান্নিধ্য লাভ, গুরুর আনুকূল্য লাভ, গুরুস্থানীয় ব্যক্তির দ্বারা আপনার জীবনে বিভিন্ন ধরনের শুভতা বৃদ্ধি, আপনি যে কোনো কাজকে সহজে সমাধান করতে পারবেন তারা পাশে থাকার জন্য, তারা আপনাকে সাপোর্ট করার জন্য, এবং অন্ন বস্ত্র বাসস্থান আপনার অভাব হবে না। শিক্ষাক্ষেত্রে শুভ ফল পাবেন, প্রেম বিবাহ সংসার জীবন একটা পূর্ণ লাভের একটা পূর্ণ সুযোগ রয়েছে। এবং তারই সঙ্গে যারা এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হোক, প্রফেশনালের ক্ষেত্রে হোক, এডুকেশনকে নিয়ে অর্থাৎ শিক্ষাকে কেন্দ্র করে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু একটা উন্নতির পূর্ণ সুযোগ রয়েছে। বা সোশ্যাল অ্যাক্টিভিটি, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যারা যুক্ত রয়েছে, সোশিওলজির সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু আমি বলবো বেটার। এবং যে সকল জাতক জাতিকা ধনুরাশি এবং দেখা যাচ্ছে কোনো মন্দির মসজিদ বা গির্জার আপনি প্রধান বা সেখানকার সেখানে আপনার একটা ভালো স্থান হওয়া, আপনার সম্মান হওয়া, আপনার পুষ্পের মালা দ্বারা এবং উত্তরীয় দ্বারা চন্দন তিলক দ্বারা আপনাকে সম্মানিত করার একটা পূর্ণ আনন্দ লাভ কিন্তু বা অনুভূতি কিন্তু আপনি আপনার জীবনে প্রাপ্তি ঘটবে। এবং যে সকল জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে ব্যবসার সঙ্গে যুক্ত বা কোনো কর্মের সঙ্গে যুক্ত বা বেসরকারি কোনো জায়গাতে চাকরির জন্য দূরে কোথাও গেছেন, তাদের জন্য আমি বলবো কিন্তু ভালো। যে সকল জাতক জাতিকার মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তটা অসাধারণ কাটবে। ফেব্রুয়ারি মাসটা অসাধারণ কাটবে, আনন্দে, সচ্ছলতা, স্বাচ্ছন্দ্যে, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সর্বসুখ আপনার মধ্যে বিরাজমান। এবং আপনি কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, সংসার ক্ষেত্রে, বিবাহ ক্ষেত্রে আপনি সফল হবেন। আপনার স্বপ্ন পূর্ণ একটা পূর্ণ সুযোগ থাকবে। আপনার বন্ধুবর্গরা আপনার কথা শুনে চলবে। আপনি পরিস্থিতির সঙ্গে সামাল দিয়ে আপনি তাল মিলিয়ে চলতে পারবেন। এবং এই তাল মেলানোটা যদি শুধু যে আপনার পার্সোনাল হবে তা নয়, আপনার সঙ্গে যারা রয়েছেন তাদেরকেও আপনি সেই পরিস্থিতির মধ্যে দিয়ে একটা স্রোতের দিকে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ স্রোতের বিপরীত যাতে দিকে যাতে গিয়ে তার লক্ষ্যভ্রষ্ট না হয়, আপনি সেই জায়গাটা এই মুহূর্তে করতে পারবেন। তাহলে পারিপার্শ্বিক পরিস্থিতি আপনার জন্য বেটার হয়ে যাচ্ছে। এক কলস জল আছে, নাকি এক কলস স্বর্ণ রয়েছে, নাকি এক কলস শিক্ষা রয়েছে, নাকি এক কলস অন্য কিছু রয়েছে, এইটা কিন্তু একদম আপনার উপরে নির্ভর করছে আপনি কিভাবে ওটাকে নেবেন। এবং এই যে চন্দ্র বৃহস্পতি একটা সুন্দর সুসম্পর্ক, এবং চন্দ্র বৃহস্পতি এবং শনির একটা সুন্দর সুসম্পর্ক, এই সুন্দর সুন্দর সম্পর্কের প্রয়োজনে বর্তমান ভারতবর্ষের বুকে বা বর্তমান পৃথিবীতে যে একটা মহামিলন ক্ষেত্র তৈরি হয়েছে, এই মিলন ক্ষেত্রে কিন্তু আপনি একাত্ম হয়ে পড়বেন এবং এর যে রসদ, এর যে অমৃত আপনি কিন্তু লাভ করতে পারবেন। যে সকল জাতক বা জাতিকাদের কুম্ভ রাশি, কুম্ভ রাশি জাতক সেম টু সেম একদম মকর রাশির মতন কিন্তু তার বর্তমান পরিস্থিতি হবে। এবং সেই মকর রাশির পরি থেকে একটু যদি আমি ভাবি তাহলে আমি দেখব যে এই সময় তার আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক বোধ, আধ্যাত্মিক জ্ঞান, আধ্যাত্মিক শিক্ষার পরিপ্রেক্ষিতে তার যে বিস্তার, এই বিস্তারের একটা পূর্ণতা কিন্তু আসবে। এবং শুধু এই পূর্ণতা বিস্তারের নয়, তার কর্মক্ষেত্রে, তার কার্যক্ষেত্রে, তার ব্যবসা ক্ষেত্রে, তার পারিবারিক ক্ষেত্রে, তার সংসার ক্ষেত্রে, তার বন্ধু বান্ধব সার্কেলে, তার অন্যান্য পরিস্থিতির সঙ্গে, অর্থাৎ এই মুহূর্তে বিস্তারটা কিন্তু হাত মুঠো করার নয়, এই মুহূর্তে হাতটাকে খোলা, অর্থাৎ চারিদিকে ছড়ানো যে একটা রূপ, যে একটা গাছের যে একাধিক শিকড় তার যে হয়, তার মূল, মূলরোম, হ্যাঁ, প্রধান মূল, শাখামূল, এই যে রয়েছে, তার যে পরিধি বিস্তার, এই পরিধির বিস্তারের পরিপ্রেক্ষিতে তার মধ্যে যে রসদ, তার মধ্যে যে খাদ্য যোগানের জন্য যে পরিস্থিতি তৈরি হয় এবং তার পরিপ্রেক্ষিতে যে ফুল ফল সে যে পরিপূর্ণভাবে দিতে পারে, আজকের ডেটে এসে কিন্তু এই মাসেতে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এইরূপ একটা ফল হওয়ার সম্ভাবনা আছে। এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই মাসটাতে একটাই কি যেটা করা উচিত, সে নিরামিষ আহার করতে পারে যতটা পরিমাণে সম্ভব। সে বৃহস্পতিবারেতে গুরুকে, গুরুস্থানীয় ব্যক্তিবর্গকে কিছু দান করতে পারে, শনিবারে তিনি যোগ সাধনার মধ্যে থাকতে পারে এবং নিয়মিত সে হচ্ছে মানে একাধিক সাধুর সঙ্গ লাভ করতে পারে এবং একাধিক সাধুর সঙ্গ লাভ না করা সম্ভব হলে একাধিক বেদজ্ঞান, অর্থাৎ বেদ, পুরাণ, উপনিষদের যে বিভিন্ন ধরনের বাণী রয়েছে তার শ্রবণোক্তি সে গ্রহণ করতে পারে, এতে কিন্তু তার ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আসি মীন রাশিতে। মীন রাশি জাতক জাতিকাদের এই মুহূর্তে সব থেকে টপ র্যাঙ্কে রয়েছে, ভালো সর্বদিক থেকে। কেন মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। মীন রাশি হচ্ছে অতুল সমুদ্র। এই সমুদ্রেতে এখন সব জ্ঞানের পরিপূর্ণতার এক প্রকাশ, অশুভ শক্তির নাশ, শুভ শক্তির এক মানে উৎফুলন এই মুহূর্তে কিন্তু ঘটবে। অর্থাৎ যে জাতক বা জাতিকার এই মীন রাশি, সেই জাতক বা জাতিকার শিক্ষাক্ষেত্রে, কার্যক্ষেত্রে, কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, পারিপার্শ্বিক ক্ষেত্রে, পরিপ্রেক্ষিতে কিন্তু সে কিন্তু শুভ ফল লাভ করবে। এবং একই রকমভাবে ঠিক মকর রাশির ক্যারেক্টারটাও কিন্তু তার মধ্যে বহন করবে বহন করবে। কেন বললাম এই তিনটে রাশির মধ্যে একইভাবে মকর রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে একই রকমভাবে কুম্ভ মকর রাশি, মীন রাশির ক্ষেত্রে একই রকমভাবে মকর রাশি। এই কারণ কারণ যে তিনজন যে মানে এই তিনজন রাশি জাতক জাতিকারা, এই যে মীন, কুম্ভ এবং মকর, তিনজন জাতক জাতিকারা যদি মীন রাশি মকর রাশির যে ক্যারেক্টারটা রয়েছে এটার উপরে যদি বেস করে মাসটা চালাতে পারে আর সর্বদিক থেকে ভালো। তার কারণ এই মুহূর্তে মকর রাশির উল্টো দিকে রয়েছে চন্দ্র, এবং মকর চন্দ্রের কর্কট রাশির উল্টো দিকে এবং মকর রাশির উল্টো দিকে রয়েছে কর্কট, তার অধিপতি চন্দ্র, এবং কর্কট রাশির উল্টো দিকে রয়েছে মকর রাশি, যার অধিপতি শনি। এবং মকর রাশির সপ্তম স্থান, এই মকর রাশির তৃতীয় স্থান যেটা হচ্ছে বৃহস্পতি স্থান মীন রাশি, এবং ইসের কর্কট রাশির নবম স্থান যেটা হচ্ছে বৃহস্পতি রাশি মীন রাশি। অর্থাৎ এই যে নবম, এই যে আপনার তৃতীয়, নবম এবং সপ্তমে একটা যে সম্পর্ক তৈরি হয়েছে, এই সম্পর্ক হচ্ছে একটা মহাযোগ। এই যোগের তিনটে ফলই লাভ করবে কে? কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। তাই এই তিনটে রাশিকে এই মুহূর্তের জন্য সুস্থ সবল সুন্দরভাবে বুদ্ধি করে বিবেচনার পরিপ্রেক্ষিতে আধ্যাত্মিকতাকে কাজে লাগিয়ে এবং আধ্যাত্মিকতার জ্ঞানকে আহরণ করে নিজেদের জীবনকে সুন্দর করা উচিত। যে সকল জাতক বা জাতিকারা বারোটি রাশির সম্বন্ধে শুনলেন বা শোনেননি, তাদের জন্য, সকলের জন্য ভালো হওয়ার জন্য একটি টোটকা, ছোট্ট একটি টোটকা, মানে এটা পালন করুন, ভালো হবে। বটগাছের মূল, আপনার আশেপাশে দেখুন বটগাছ কোথায় আছে, তার যে মূল আছে সেই মূলকে স্নানাদি সম্পূর্ণ করার পরে আপনি এক আঙুল মতন কেটে নিয়ে আসুন, ঠিক এই এক আঙুল মতন, এক আঙুল মতন কেটে এনে তারপরে মূলটাকে ভাঁজ করুন। ভাঁজ করার পরে পৈতের সুতো বা সাদা সুতো দিয়ে ওটাকে বেঁধে ফেলুন। বাঁধার পর ঠিক দেখবেন হাতেতে বিভিন্ন ধরনের লোকেরা সবাই পরে না, যে বিভিন্ন ইসের আপনার হচ্ছে গ্রহ নক্ষত্রের জন্য মূল, ঠিক সেইভাবে ওই সুতোটিকে আপনি ওই শেকড় বাঁধার সুতোটিকে ধারণ করুন। ধারণ করার আগে ওই বটগাছের মূলটিকে অবশ্যই আপনি গঙ্গার জলে ধুয়ে নিন, আর তার মধ্যে একটু হলুদ, কাঁচা হলুদ বেটে একটু দুধ বেঁধে দুধ একটু দিয়ে দিন। তাহলে কাঁচা হলুদ, দুধ এবং হচ্ছে গঙ্গার জল একত্রে মিশিয়ে ওই শেকড়টিকে বাঁধা অবস্থাতে ওই জলেতে ধুয়ে নিয়ে যে তৈরি হলো জলটি, তারপরে ডান হাতে ধারণ করুন। ছেলে মেয়ে উভয় ডান হাতে বাজুতে ধারণ করতে পারে, ডান হাতে আপনি সরি বাজুতে ধারণ করতে পারেন, রিস্টে যেখানে খুশি ধারণ করতে পারেন, এখানেও ধারণ করতে, এখানে ধারণ করতে ধারণ করুন এবং এক মাস রাখুন। এক মাস হয়ে গেলে পরে পরিষ্কার জলে ফেলে দিন বা কোনো এক গাছের গোড়াতে দিয়ে দিন। দেখুন আপনার এই মাসটি অসাধারণ কাটবে, হান্ড্রেড হান্ড্রেড। এর পেছনে সাইন্টিফিক কারণ রয়েছে। নমস্কার।